হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web Care BD থেকে রাসেল আহমেদ বলছি। আজ আমরা শিখব কিভাবে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের আন্ডারে traffic ads campaign setup দেওয়া যায়। তো আমরা এ টু জেড শিখব কিভাবে একটা traffic ads campaign setup দিতে হয়। তো ভিডিওটা একটু বড় হতে পারে, তবে যদি আপনি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনি ট্রাফিক অ্যাডস সম্পর্কে ভালো ধারণা লাভ করবেন এবং নিজে নিজের ক্যাম্পেইন সেট আপ দিতে পারবেন। তো চলুন অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে চলে যাই। তো প্রথমে ক্রিয়েটে ক্লিক করি, এখান থেকে ট্রাফিকটা সিলেক্ট রেখে কন্টিনিউতে ক্লিক করি। ম্যানুয়াল ট্রাফিক ক্যাম্পেইন এইটাতে সিলেক্ট রেখে কন্টিনিউতে ক্লিক করি। বরাবরের মতো আমরা ক্যাম্পেইনের একটা নাম দিব। তো নিউ ট্রাফিক ক্যাম্পেইন অন এই নামটা নির্ধারণ করে নিচে চলে আসি এবং প্রথম সেকশনে আর কোনো কাজ নেই, আমরা নেক্সটে ক্লিক করি। দ্বিতীয় সেকশনের একটা নাম দেব new traffic ad set on, এই নামটা সিলেক্ট করে আমরা নিচে আসি। কনভার্সন, এটা হচ্ছে একটা ট্রাফিক অ্যাডস ক্যাম্পেইনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কনভার্সনটা কোথায় নিব। তো এখানে বলে রাখা ভালো যে ট্রাফিক অ্যাডের ক্ষেত্রে সবথেকে যদি আপনি ওয়েবসাইটে ট্রাফিকটা নেন তাহলে সবথেকে বেশি বেনিফিট পাবেন বা ভালো রেজাল্ট পাবেন। তো আমরা আজকে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে অধিক ট্রাফিক ওয়েবসাইটে নিয়ে আসা যায় ট্রাফিক ক্যাম্পেইনের মাধ্যমে সেটা দেখাবো। তো আমরা ওয়েবসাইটটা সিলেক্ট করি, পারফরমেন্স গোল, এক্ষেত্রে আমরা maximize number of landing page view এইটাতে ক্লিক রাখবো। এইটাতে রেখে আমরা নিচে আসবো। তো আমাদের এখন বাজেট ফিক্সড করতে হবে। ডেলি বাজেট অথবা লাইফ টাইম বাজেটের মাধ্যমে আমরা ক্যাম্পেইনটা সেট আপ দিতে পারি। তো আমরা ডেলি বাজেট বিশ ডলার রাখতেছি। এখন নিচে চলে আসি। এই পর্যায়ে এখন আমাদের লোকেশনটা সিলেক্ট করতে হবে। তো আমরা চাচ্ছি সারা বাংলাদেশে আমাদের অ্যাডটা চলুক, এজন্য বাংলাদেশটা সিলেক্ট রাখা অবস্থায় আমরা নিচে আসি। ম্যাক্স ম্যাক্সিমাম এজ, যে আমরা সর্বনিম্ন কত এজ রাখতে চাচ্ছি, আমরা টোয়েন্টি ফাইভ রাখি রাখতেছি, যে আমরা সর্বনিম্ন পঁচিশ বছরের মানুষ থেকে আমাদের অ্যাডটা দেখাবো। অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এটা হচ্ছে একটা প্রত্যেকটা অ্যাডস ক্যাম্পেইনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে অডিয়েন্স টার্গেটিং যেটা বলে থাকে। এই অডিয়েন্স টার্গেটিংটা যদি আপনি ঠিকভাবে করতে পারেন আপনার প্রোডাক্ট বা বিজনেস অনুযায়ী, তাহলে অ্যাডস ক্যাম্পেইনের ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন এজ হচ্ছে টোয়েন্টি ফাইভ এবং সর্বোচ্চ আমরা পঞ্চাশ বছর রাখতেছি। জেন্ডার, এখানে আমরা পুরুষ এবং মহিলা উভয়কে দেখাবো। এরপরে হচ্ছে ডিটেল টার্গেটিং, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো আমাদের আজকে যে অ্যাডস ক্যাম্পেইনটা আমরা রান করতেছি সেটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ারের বা ওয়াটার ফিল্টারের। তো সেই অনুযায়ী আমরা কাস্টমার টার্গেটিংটা করব। তো আমরা এখানে টাইপ করি ওয়াটার ফিল্টার।
তো আমরা একটা কিওয়ার্ড পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে ওয়াটার ফিল্টার ইন্টারেস্টেড। যারা ওয়াটার ফিল্টার ইন্টারেস্টেড তাদেরকে আমরা একটা দেখাতে চাই, বা water purification, water quality, mineral water, drinking water, health and wellness, যারা স্বাস্থ্য সচেতন তাদেরকে আমরা একটা দেখাতে চাই, কারণ যেহেতু বিশুদ্ধ পানি অবশ্যই সুস্থ সুস্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন, এজন্য এটা আমরা রাখতেছি। হেলদি হ্যাবিট যাদের আছে, লাইফস্টাইল কন্টেন্ট যারা দেখে তাদেরকে আমরা এটা দেখাবো। কোয়ালিটি অফ লাইফ যারা মেনটেন করে তাদেরকে আমরা এটা দেখাতে চাই। যারা হ্যাপিনেস, যারা ফিজিক্যাল ফিটনেস মানে শারীরিক সুস্থতা যারা আর কি প্রাধান্য দেয় বা প্রায়োরিটি দেয় তাদেরকে আমরা এটা দেখাতে চাই। হাউস হাউস প্রপার্টি ইন্টারেস্টেড মানে যারা নতুন বাড়ি করতেছে বা প্রপার্টি করতেছে তাদেরকে আমরা এটা দেখাতে চাই। অ্যাপার্টমেন্ট প্রপার্টি ইন্টারেস্টেড তাদেরকে আমরা এটা দেখাতে চাই। ওকে, তো আমরা একটু ন্যারো করে দিই অডিয়েন্স সাইজটা। যারা অনলাইনে অনলাইন থেকে শপিং করতে ভালোবাসে বা অনলাইন ই কমার্স বিজনেস থেকে পারচেস করতে ভালোবাসে তাদেরকে আমরা একটু ন্যারো করে দিলাম অনলাইন শপিং এটার মাধ্যমে। তো আমরা নিচে চলে আসি, প্লেসমেন্ট, এটা আমরা অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট রিকমেন্ডেড যেটা আছে এটা এটাতে রাখবো। এটাতে রাখলে আপনি বেটার রেজাল্ট পাবেন। তো এটাতে রেখে আমরা নেক্সটে চলে যাই। তো সর্বশেষ যে ধাপটা আছে সেখানে আমরা চলে আসলাম, নিউ ট্রাফিক অ্যাড, এটারও একটা নাম দেব নিউ ট্রাফিক অ্যাড অন। তো আমাদের পেজটা এখন সিলেক্ট করব। আমাদের পেজটা হচ্ছে এটা, ক্লিনটেক ইঞ্জিনিয়ারিং। তো এই পেজটা সিলেক্ট করার পরে আমরা নিচে চলে আসি। আমরা চাচ্ছি পেজ থেকে একটা পোস্ট, পেজ পেজে পোস্ট করা আছে এমন একটা পোস্টের উপরে আমরা একটা চালাতে চাচ্ছি, এই জন্য আমরা ইউজ এক্সিস্টিং পোস্ট এটাতে ক্লিক রেখে নিচে আসি। তো এখান থেকে আমরা যে কোনো একটা পোস্ট সিলেক্ট করে দিই। আমরা এই পোস্টটা সিলেক্ট করি। এখান থেকে এই কোডটা আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করি, ইন্টার পোস্ট আইডি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব এবং এই টিক মার্কটা দিয়ে দিব।
তো আমরা কল টু অ্যাকশন যে বাটনটা আছে এটা আমরা ফিক্সড করব। এখানে আমরা কন্ট্যাক্ট আস দিতে পারি। এখানে হচ্ছে আমাদের কোথায় যে কনভার্সনটা আমরা যে ওয়েবসাইটের মাধ্যমে কনভার্সনটা নিতে চাচ্ছি সেই ওয়েবসাইটের ইউআরএলটা এখানে দিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমরা ইউআরএলটা কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করি এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, আপডেট পোস্ট। ওকে, আমাদের কল টু অ্যাকশন বাটনটা সেট করা হয়ে গিয়েছে। তো এই যে যে কন্ট্যাক্ট আস, এখানে যখন একটা কাস্টমার ক্লিক করবে তখন হচ্ছে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওকে, ট্র্যাকিং এই বিষয়টা একটু বলে রাখা ভালো যে এটা হচ্ছে একটা পিক্সেল সেট আপের একটা বিষয়, যে আমাদের যদি ওয়েবসাইটের কোনো পিক্সেল সেট আপ দেওয়া থাকে তাহলে সেই পিক্সেলটা এখানে ধরা দিতে হবে। তো আমাদের একটা পিক্সেল সেট আপ দেওয়া ছিল, বাট এটা এখন সক্রিয় নেই, এই জন্য আমরা পিক্সেলটা উঠাই দিচ্ছি। ওকে, তো আমাদের ক্যাম্পেইনটা A to Z set up দেওয়া শেষ। তো এখন আমরা পাবলিশ করে দিই। ওকে, আমাদের ক্যাম্পেইনটি সেট আপ হয়ে গিয়েছে। এখন ফেসবুক এটা রিভিউ করবে, রিভিউ শেষে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং Web Care BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।